আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel Noyon Hardware Solution. So viewers, আমাদের অনেকেরই প্রিন্টার রয়েছে, স্কুলে হোক, বাসায় হোক, প্রতিষ্ঠানে হোক, বিভিন্ন জায়গায় হচ্ছে প্রিন্টার রয়েছে। প্রিন্টারে বিভিন্ন সময় কালি আসতে চায় না। যে ইপসনের যে প্রিন্টারগুলো রয়েছে একশো তিরিশ, একত্রিশ দশ, বত্রিশ দশ, বত্রিশ পঞ্চাশ বা বিভিন্ন প্রিন্টারগুলো যেগুলো রয়েছে, অনেক সময় আমাদের কালিগুলো আটকিয়ে থাকলে এই আমরা পিন দিতে পারি না ভালোভাবে, কালি আসে না, কালো কালি আসে, লাল কালি আসে না, লাল কালি আসে, নীল কালি আসে না। তো এর জন্য আমাদের কিছু হেড ক্লিন দিতে হয়। তো ইপসন প্রিন্টারগুলোতে কিভাবে হেড ক্লিন দিবেন আপনি অতি সহজে আজকে দেখিয়ে দিব। আজকে এখন দেখাবো হচ্ছে আপনার একত্রিশ দশ যে প্রিন্টারটা আছে এই প্রিন্টারটা দিয়ে। তো দেখতে থাকুন পুরো ভিডিও। এটা হচ্ছে ইপসন এল একত্রিশ দশ প্রিন্টার। তো এই প্রিন্টারটা হচ্ছে কাজ করতেছিলাম, এর জন্য মনে হয়েছে যে কাজ শেষ, এর জন্য আমার মনে হচ্ছে যে এটাকে একটু ক্লিন দিতে হবে, কারণ এটাতে আমি হচ্ছে পিন দেওয়ার পরে হচ্ছে দেখলাম যে কালি ভালোভাবে আসে না। তো সেই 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 ক্ষেত্রে আমরা হচ্ছে কম্পিউটার স্ক্রিনে চলে যাব। কম্পিউটার স্ক্রিন থেকে আমরা এই যে এখানে যেখান থেকে শাটডাউন দিয়ে আমরা এখানে চাপ দিব, সেখান থেকে হচ্ছে সেটিং এ চাপ দিব, সেটিং থেকে হচ্ছে ডিভাইসে চাপ দিব, ডিভাইস থেকে ডিভাইস অ্যান্ড প্রিন্টারে চাপ দিব। এই যে ডান পাশে আমি আবার হচ্ছে ব্যাগে গিয়ে দেখাচ্ছি, এই যে device and printer, device and প্রিন্টারে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এইরকম একটা অপশন। তো আমার এখানে অসংখ্য প্রিন্টার, কারণ হচ্ছে আমি কম্পিউটার কাজ করে থাকি, এর জন্য এতগুলো প্রিন্টার। তো আমরা জাস্টিফাই করে দেখলাম যে আমাদের এই প্রিন্টারটা এখন কানেক্টেড, এটাকে আমরা সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর হচ্ছে right button, right button click করতেছি। রাইট বাটন ক্লিক করার প্রিন্টিং পারফরমেন্স, এখানে চাপ দেওয়ার পরে হচ্ছে এই যে মেনটেন্যান্স, এইখানে চাপ দিলাম। চাপ দেওয়ার পরেই আমাদের এই যে হেড ক্লিন, তারপর হচ্ছে পাওয়ার ক্লিন। পাওয়ার ক্লিন দিলে তো মূলত হচ্ছে হিউজ পরিমাণে কালি আমাদের নষ্ট হয়ে যায়, তো এটা আমরা খুব কম দিই। আর এটা হচ্ছে একদিনে একবার দেওয়া যায়, ঠিক আছে। তো এর জন্য আমরা আপাতত হেড ক্লিন দিব। যদি অধিকাংশ হেড ক্লিন দেওয়ার পরও, দুই তিনটা হেড ক্লিন দেওয়ার পরও যদি হচ্ছে কালি না ছাড়ে, সেক্ষেত্রে আমরা পাওয়ার ক্লিনটা দিতে পারি। তো আমরা আপাতত হেড ক্লিন দিয়ে দেখাই। তো এই চাপ দেওয়ার পরে হচ্ছে প্লিজ ওয়েট বলতেছে আমাকে, তারপরে নেক্সট, ও ওকে, এই যে প্রিন্টার ঘুরতেছে, ওয়াও, মানে সে ক্লিনিং নিচ্ছে, সাউন্ড পাচ্ছি আমরা, হেড ক্লিন নিচ্ছে। তো এটা হচ্ছে নিজের সময় ক্যালকুলেশন করে হচ্ছে হেড ক্লিন নিবে। এখানে হচ্ছে বাতি আপ ডাউন করছে আর এই হেড ক্লিন চলতেছে। তো আজকে এই পর্যন্তই। হ্যাঁ, আর কি কি ভিডিও দেখতে চান আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের জন্য সেই ভিডিওগুলো নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।